ভাইয়া কত সুন্দর হুডির কালেকশন ঢুকে পড়েছে আমাদের। চমৎকার হচ্ছে সোয়েট শার্টের কালেকশন চলে এসেছে আমাদের কাছে, একেবারে ধামাকা অফার পঁচাত্তর টাকায় দিব, আসেন। পঁচাত্তর টাকা থেকে শুরু, পঁচাত্তর টাকা থেকে শুরু, ডাউন ফাঁকা করা, এই যে একশো টাকায় দিব, আসেন। এগুলো সব একশো।
একশো টাকায়।
হ্যাঁ, কি পরিমাণ শীতের স্টক এসে ভরে গেছে।
আচ্ছা
এ পাশে তো শুরু হয়েছে দেখেন নতুন নতুন অনেক প্রোডাক্ট, হুডি, লং স্লিভ যাই বলেন না কেন এখানে আসছে অনেকগুলো।
আচ্ছা,
কিছু কিন্তু
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট। এই যে এগুলো লং স্লিভ যেটা বলছিলাম অনলি একশো তিরিশ টাকায় কিন্তু চায়না ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, যেদিকে তাকাবেন আমার গোডাউনে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আমরা স্টক করে ফেল।
আমরা
কিন্তু শীত আসছে কোনো টেনশন না, আমাদের সামার মানে একেবারে বারো মাস চলে, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে সামার উইন্টার সব কিছু কালেক্ট করতে পারবেন।
তো আমরা
চৌষট্টিটা জেলাতেই কুরিয়ার করে থাকি, দেশের বাইরে শিপমেন্ট করে থাকি, বিভিন্ন রকমের সব ডিটেলসের জন্য আমাদেরকে নক করবেন। যারা ব্যবসা করতে চান, করছেন, হোলসেল হোলসেল করেন, শোরুম আছে, দোকান আছে, সবার জন্য একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Uttara K S S buying house. এখানে চলে আসবেন, এসে দেখে সুন্দরভাবে প্রোডাক্ট নিয়ে যাবেন, চাইলে কুরিয়ারও নিতে পারবেন। দেখেন শীতের সলিটের যে হুডিগুলো থাকে এগুলো কিন্তু চলে আসছে। ভাইয়া গোডাউনটাও তো দেখালাম, চলেন এবার আমাদের স্যাম্পল সেকশনে চলে যাই। স্যাম্পলগুলো দেখালে একেবারে স্পষ্ট হয়ে যাবে যে কি পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে। তো শুরু করার আগে একবার অ্যাড্রেসটা বলে দিই। উত্তরা এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস, উত্তরা, লিফটের দুই, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা, শুক্রবার তিনটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত আমাদের ওপেন থাকে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যাদের দোকান শোরুম আছে বা দেশের বাইরে প্রোডাক্ট পাঠান তাদের কাছে আমরা শুধু বিক্রি করি। তো আসেন আমরা শুরু হয়ে যাই আজকে শীতের প্রোডাক্ট। ফার্স্টেই দেখাচ্ছি একেবারে যেটা হচ্ছে টি শার্টের মধ্যে লং স্লিভ থাকে, হালকা শীতে যেটা আপনারা পরবেন হুডির ভিতরে লং স্লিভ t shirt, এগুলো কিন্তু খুব ভারী না, পাতলা, হালকা শীতে পরতে পারবেন। এগুলো নন ব্র্যান্ডের আছে। এই যে লং স্লিভগুলোর কালেকশন কিন্তু চলে এসছে। এগুলো কিন্তু প্রাইসটা অনলি পড়বে একশো পঁচিশ টাকা করে, অনলি একশো পঁচিশ টাকা করে এগুলোর প্রাইস। আপনারা এক একটা স্টাইল থেকে মিনিমাম টোয়েন্টি ফোর পিস করে নিতে পারবেন, অর্থাৎ এবং যদি আপনারা কুরিয়ারে নেন, ধরেন যে কয়টা আমাদের স্টাইল আসে দুই চার পাঁচটা এখন আপাতত ইন হাউস এসে, এই পাঁচটা স্টাইল থেকে চব্বিশ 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 এভাবে যদি আপনারা একশো পিস নেন আমরা কিন্তু কুরিয়ার করে দিব। আর হচ্ছে এরকম স্ট্রাইপের মধ্যেও কিন্তু আমাদের কাছে লং স্লিভ চলে এসছে। তার পাশাপাশি হচ্ছে এরকম চাইনা যেই এগুলা থাকে কাপড় থাকে ওগুলোর মধ্যেও কিন্তু ভালো লাগে না, একেবারে হচ্ছে সলিডের মধ্যেও কিন্তু আমাদের কাছে লং স্লিভ চলে এসছে। প্রথম থেকেই কিন্তু আমরা অফারটা দিয়ে দিচ্ছি। মধ্যে আরও নতুন নতুন অনেক ডিজাইন চলে আসবে, তো আগে এগুলো দেখাই। এবার দেখাই একটা ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু এবছর আমরা ইনস্টক করে ফেলেছি। এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে এই লং স্লিভটা, এগুলোর খুব সুন্দর করে হচ্ছে এরকম করে রিপ করা, হাতের এখানে কিন্তু রিপ করা, নেকের এটা হচ্ছে রিপ করা, তিন চারটা কালার আছে। এটা সোয়েট শার্টের মতো, এই যে নিচেও কিন্তু রিপ করা। ভাই ফেব্রিক ওগুলোর মধ্যে কিন্তু এই ফেব্রিক্সটা পড়বে, এটা একটু ডিফারেন্ট। শীতের মধ্যে কিন্তু আমাদের আছে long sleeve, sweat shirt, hoodie, trouser, বিভিন্ন রকমের কালেকশন আছে। এই দুইটার মধ্যে অফার দিচ্ছি, এটা অনলি একশো বিশ টাকা অফার প্রাইসে। এই যে এটা কালারটাও মনে হয় একটাই আছে, বাট কোয়ালিটিটা অনেক ভালো হবে। কিছু কিছু প্রোডাক্ট কিন্তু অফারে থাকে, ওইটা জিজ্ঞেস করে নেবেন যে আপু কি অফারে আছে। সবটাই কিন্তু একই রকম প্রাইস না। তারপরে এবছরের শীতের মালের শ্রেষ্ঠ ধামাকা, এই যে চাইনা ফেব্রিকের মধ্যে একটা সোয়েট শার্ট আছে অনলি একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা দেখেন ফ্রন্ট সাইডে প্রিন্ট আছে, ব্যাক সাইডেও প্রিন্ট আছে। পাশাপাশি এবার আমি কিছু দেখাই, সোয়েট শার্টের কালেকশনে চলে আসি। সোয়েট শার্টগুলো শুরু হয়েছে একশো নব্বই টাকা থেকে। একশো নব্বই টাকায় এগুলো মিক্স প্রিন্ট হবে, মিক্স কালার হবে। আর একেবারে যদি আপনার রেশিও করা প্রোডাক্ট চান, সেগুলো একেবারে নতুন স্টক হয়েছে, এগুলো দেখাই। টম টেইলরের ভিতরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা কিন্তু এই সোয়েট শার্টটা এই যে এরকম করে সেলফ ফেব্রিক দিয়ে করা, নিচের এই সোয়েট শার্টটা, এগুলোর মধ্যে আরও পাঁচ ছয়টা কালার পাবেন। প্রাইসটা কিন্তু এভাবে আমাদের লেখা থাকে, এসে নিজেরা দেখুন। টেইলর ব্র্যান্ডের মধ্যে আছে আমাদের কাছে। তারপরে হচ্ছে এই যে খুব সুন্দর এটা এমব্রয়ডারি করা এস অলিভারের মধ্যে চলে এসেছে। এগুলো একটু ভারী শীতের জন্য পড়তে পারবেন। জিএসএমটা কিন্তু দুইশো পঞ্চাশ। ভিতরের ফেব্রিকটা যদি একটু দেখিয়ে দিই, ভিতরের ফেব্রিকটা কিন্তু এই যে কম্বল টাইপ করা, মানে ওয়ান সাইড ব্রাশ করা যেটাকে বলে, ওইটা কিন্তু এরকম অসংখ্য চলে এসছে আমাদের কাছে। খুব ভালো যাচ্ছে বারবেরিটা, জিস্টারের মধ্যে আমাদের কাছে আছে। তারপরে আপনাদেরকে আরও একটা ফেব্রিক, ভাই আপনি একটু ফেব্রিকটা ধরে দেখেন, এটা দেখছেন কেমন পিছলা, একটু বাইকার বাইকার ভাব থাকে ওই টাইপসের একটু ফেব্রিক। তো এই কালারগুলো কেমন থাকে, কি পরিমাণ শীতের মাল স্টক হয়েছে, সব কিছুই দেখাবো আপনাদেরকে। এবার আমাদের কাছে কিন্তু এই যে এই টাইপসের ফেব্রিকেরও এখানে একটু বাটনের মধ্যে ডিজাইন করা এরকম সোয়েট শার্টও কিন্তু আমাদের কাছে আছে। এগুলোর চার পাঁচটা কালার আছে, এগুলোর জন্য যোগাযোগ করতে হবে। তারপরে এই যে কেউ যদি জ্যাকেট নিতে চান, এগুলো কিন্তু খুব সুন্দর একটা ফেব্রিকের জ্যাকেট, এই যে এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ডাবল পার্ট টাইপস করা, এগুলোও আছে আমাদের কাছে, হোলসেলে নিতে পারবেন। এক একটা ডিজাইন থেকে মিনিমাম টোয়েন্টি ফোর পিস করে নিতে হবে। এই যে এই যে এই যে প্যারিস প্যারিস এটাও কিন্তু আছে আমাদের কাছে। এর পাশাপাশি ভাইয়া এত এত কালেকশন চলে আসছে, আসলে কি বলবো। এই যে সোয়েট শার্ট দেখেন কি পরিমাণ সোয়েট শার্ট, কি পরিমাণ, এই যে এইটা আমাদের কাছে দুই হাজারের উপরে আছে এই সোয়েট শার্টটা, অনেক কালার, আট থেকে দশটা কালার হবে। যাদের লাগবে, বিশেষ করে যারা হোলসেল করেন তারা তো এখনই যোগাযোগ করতে পারেন, যেহেতু তাদেরকেও স্টক করেই কিন্তু প্রোডাক্টটা সেল করতে হবে। সেক্ষেত্রে যারা হোলসেল করছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এর পাশাপাশি ভাইয়া হুডির কালেকশন কিন্তু আসা স্টার্ট করেছে কেবল, এগুলো তো হুডিটা একটু শেষের দিকে, মানে আর কয়েকদিন পরে বেশি ডিমান্ড থাকে, সেক্ষেত্রে হুডিটা কেবল আসা স্টার্ট হয়েছে। কিছু কিছু কালেকশন কিন্তু হুডির চলে এসছে, আরও আসবে, এগুলোর জন্য আপডেট থাকতে হবে, কারণ শীতের মাল কিন্তু কেবল শুরু ভাইয়া। সেক্ষেত্রে আমরা আমাদের কাছে আপনারা অনেকগুলোই পেয়ে যাচ্ছেন, আরও আসবে সামনে নতুন নতুন ডিজাইন, এগুলো পাওয়ার জন্য হইলেও আপনাদেরকে আপডেট থাকতে হবে। আর এই যে এটা কিন্তু আমাদের কাছে অনেক আছে এবং কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। এটা আমরা ফার্স্ট প্রোডাকশন করেছি এবার শীতের। তো এই হুডিটা অ্যাডিডাসের, এখানে কিন্তু স্লিভের মধ্যে ডিজাইন করা আছে, ভিতরটা ওয়ান সাইড ব্রাশ করা আছে, জিপার আছে, অনেকে কিন্তু জিপারটা অনেক পছন্দ করে, জিপার আছে। এই যে ভিতরটা এরকম, এগুলোর মধ্যে পাঁচ ছটা করে কালার হবে। তো শীতের কালেকশন আপাতত এই পর্যন্ত দেখাচ্ছি, ট্রাউজারের কালেকশনও আছে। এবার চলে যাই যারা একটু ভালো টাইপের চাচ্ছেন কি পোলো, তাদের জন্য আমাদের কাছে কালেকশন আছে।
প্রথমে চলে আসি এই যে নাইকির এই পোলোটা, এটা কিন্তু অফারে যাচ্ছে এখন। পূর্বে ছিল দুশো বিশ টাকা, এখন কিন্তু আমরা দুশো দশে দিয়ে দিচ্ছি। চারটা সাইজ আছে এগুলোর মধ্যে, M L X L double X L, এবং এটার সাথে কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় বক্স পাবেন। বক্সটা আমি আপনাদেরকে দেখে কিন্তু এরকম হবে, এরকম বক্সের এগুলো কিন্তু এখন খুব ভালো যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম বক্সটা পেয়ে যাবেন আমাদের। এর পাশাপাশি আমি দেখিয়ে দিই টমির, এগুলোর কিন্তু অনেকটার সাথে বক্স আছে, যেমন এই টমির এই পোলোটা পাঁচ ছটা কালার আছে, বক্স আছে। গুসির আপু গুসির বক্সটা দেন তো, গুসির বক্সটা অনেক সুন্দর, অনেক আকর্ষণীয় বক্সটা আপনারা পেয়ে যাবেন। দেখছেন ভাইয়া গুসির বক্সটাই কিন্তু সেই সুন্দর। এগুলোর মধ্যে চারটা করে সাইজ আছে, M L X L double X L, এবং সর্বনিম্ন এগুলো থেকে আপনারা চব্বিশ পিস করে নিতে পারবেন। ছয় পিসের পার কালার বান্ডেল করা আছে, চারশো চব্বিশ, ছয়টা কালার পেয়ে যাবেন চারটা সাইজের মধ্যে, এভাবে কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি এই যে ভার্সেসির, এটাও কিন্তু অনেক ডিমান্ড, এটাও কিন্তু চলে আসছে। এর পাশাপাশি অনেক অনেক পোলোর কালেকশন, এগুলোর সাথে বক্স নাই, বাট এগুলোর কোয়ালিটিটা অনেক স্ট্যান্ডার্ড, একশো নব্বই টাকা। এগুলো সেপারেশন ফেব্রিকের মধ্যে, এগুলো হচ্ছে ইজির একটা কপি প্রোডাক্ট। আমরা কিন্তু সব কপি প্রোডাক্ট বানাই, আমাদের হচ্ছে সবই ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট, কোনো কিছু অরিজিনাল না। এখানে যত যা আছে সব কপি প্রোডাক্ট। এই যে চায়না ফেব্রিকের মধ্যে খুব সুন্দর একটা পোলো আছে। আজকে পোলোর ডিটেলসে বেশি যাবো না, সবাই আমাকে নক করবেন। এগুলোর মধ্যে কিন্তু ডিওরের মধ্যে অনেক সুন্দর একটা পোলো আছে, তারপরে কন্ট্রাস্টের মধ্যে এটা আছে, চায়নার মধ্যে আরও এটা আছে। ভাইয়া এত এত কালেকশন আছে, স্ট্রাইপের মধ্যে এই প্রোডাক্টটা আছে। এর পাশাপাশি এটা আমি চলে যাব একটু পরে, আপনাদেরকে সবাই হয়তো ওয়েট করছে কি পরিমাণ গরমের অফার দিব। গরম যেহেতু মানে খুব দ্রুতই শেষ হয়ে যাবে, শীত চলে আসবে, টি শার্টের অবশ্যই অফার থাকবে। অফারটা একটু পরেই দেখাই। এই যে ভাইয়া এভাবে দেখাতে গেলে কিন্তু অসংখ্য প্রোডাক্ট এখানে আছে, একটার সাথে একটার কোনোই মিল নাই। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ডেনিম প্যান্ট অনেক আছে। ডেনিম প্যান্টের স্টার্টিং প্রাইস তিনশো ত্রিশ টাকা থেকে স্টার্ট করে চারশো নব্বই, পঞ্চাশ, এবার বিভিন্ন রেঞ্জের আছে। ডেনিমগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে নিতে পারবেন। বিভিন্ন ওয়াশের আছে, লাইট ওয়াশ, ডিপ ওয়াশ, যার যেমন লাগে। তারপরে এই যে ট্রাউজারেরও কিন্তু অনেক কালেকশন চলে এসেছে। এই ট্রাউজারটা আছে নাইকি ব্র্যান্ডের মধ্যে, ট্রাউজার কয়েকটা দেখিয়ে দিই। এর পাশাপাশি এই যে এই টাইপের যে ট্রাউজার এগুলো আছে, ট্রাউজারটাও আসা স্টার্ট হয়েছে, এগুলো খুব দ্রুত আরও আরও স্টাইল চলে আসবে, এর জন্য যোগাযোগ করতে হবে। আসলে ভাইয়া আজকে আপনার চ্যানেলের চ্যানেলের জন্য কি পরিমাণ অফার দিব সেটা একটু দেখেন। গরমের অফার দিয়ে দিচ্ছি, গরম কিন্তু আমাদের সবসময় চলে, তারপরেও অফার কিন্তু কিছুটা দিতে হয়, যেহেতু ভাইয়া চ্যানেল বলে কথা। সব ফার্স্টে চলে আসছে এগুলোর যে অফারটা, এগুলো ট্যাঙ্ক টপের মধ্যে এই অফারগুলো আছে, অনলি নাইনটি ফাইভ টাকা করে আছে এগুলো। এর পাশাপাশি t shirt যেটা দেখেন কি অবস্থা, আমি বলবো না কি অবস্থা, পঁচাত্তর টাকা থেকে শুরু।
পঁচাত্তর টাকায়।
হ্যাঁ ভাইয়াকে ভয় পাইছেন, পঁচাত্তরে অফার দিছি, অনলি পঁচাত্তর টাকা থেকে শুরু। যারা একদমই নতুন স্টার্ট করতে চাচ্ছে তারাও কিন্তু এই টাইপের, যারা ফুডে বিজনেস করে তাদের জন্য কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলো এই যে পঁচাত্তরের মধ্যে কিন্তু আমরা এগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এক একটা ডিজাইন থেকে মিনিমাম চব্বিশ পিস করে নিতে হবে। তারপরে আবার আমরা দিয়ে দিচ্ছি পঁচাশির মধ্যে একেবারে সলিড পাঁচ ছয়টা কালার এবং তিনটা সাইজে পঁচাশির মধ্যে। এবং এটাও সম্ভব যে পঁচাশির মধ্যে আমরা যেমন সলিড দিচ্ছি, আবার প্রিন্টও দিচ্ছি, বিভিন্ন প্রিন্ট মিক্স করা, এটাও কিন্তু পঁচাশি টাকা আমাদের কাছে আছে, স্টক আছে। এর পাশাপাশি ধামাকা অফারের মধ্যে রয়েছে অনলি এটা পঁচানব্বই টাকার মধ্যে দিচ্ছি। তার মানে শুরু করলাম ভাইয়া পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই। এবার আসেন আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, এটা হচ্ছে নব্বইয়ের মধ্যে, এটা দেখাইতে ভুলে গেছিলাম, নব্বই টাকা। এর পাশাপাশি আছে এটাও পঁচানব্বই প্রিন্টের মধ্যে। এরকম অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। তারপরে আমাদের কাছে কিন্তু আপনারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যেও যে টি শার্টটা থাকে, অনেক সময় আপনারা ইভেন্টে যান বা বিভিন্ন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে তিনটা সাইজে, এম এল এক্সেল। তো এগুলোর মধ্যে হচ্ছে আপনাদের মিনিমাম এক একটা ডিজাইন থেকে চব্বিশ পিস করে নিতে হবে আমাদের রুলস অনুযায়ী, কালার সাইজ মিক্স থাকবে। এর পাশাপাশি এই যে খুব সুন্দর একটা সলিটার আছে, এটার মধ্যে আবার একটু লগো করা আছে, মাত্র একশো টাকা। এবার হ্যাঁ, এবার চলে আসি একশোই, ওটা একশো টাকা।
একশো টাকা।
তারপরে এই যে ওয়ান পয়েন্টের ছোট্ট একটু লগো করা, এটাও কিন্তু একশো টাকা, অনলি একশো টাকা। এর পাশাপাশি চলে এসেছে ভার্সিসির মধ্যে একটা খুব সুন্দর ডিজাইন, এটা একেবারে নতুন ফ্রেশ মেক, এটাও কিন্তু অফারে আমরা একশো টাকায় দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও প্রোডাক্ট আছে, এই যে উসপার, এটা কিন্তু একশো দশ টাকা। তারপরে হচ্ছে বিভিন্ন রেঞ্জের বলতে একশো দশ আর এবং একশো, এগুলোর মধ্যে কিন্তু আপনারা অসংখ্য ডিজাইন পাবেন। মানে একশো দশ এবং একশো এই দুইটা টি শার্ট আমার মনে হয় না যে এত ভেরিয়েশন কেউ দিতে পারবে আপনাদেরকে। আমাদের কাছে যত ভেরিয়েশন আছে আমাদের একশো একশো দশের মধ্যে এত ভেরিয়েশন আপনারা কোনো হাউসে পাবেন না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। আর ভাই আপনি তো আমাদের স্টকটা দেখছেনই, এখনও কিন্তু প্রোডাক্ট দেখানো শেষ হয় নাই, অনেক প্রোডাক্ট, এত প্রোডাক্ট, ভিডিও অনেক লং হচ্ছে, আমি জাস্ট আপনাদেরকে এভাবে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার তিনটা সাইজে এম এল এক্সেল এবং চার পাঁচটা কালার নিয়ে কিন্তু আছে। এগুলো স্টকে আমি দেখিয়ে দিব যে কীভাবে থাকে প্রোডাক্টগুলো। ও বাবারে বাবা, হ্যাঁ ভাই এভাবে কিন্তু ডিজাইন দেখাইতে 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 কিন্তু শেষ হবে না, এত পরিমাণ ডিজাইন। তো এক কথায় বলে দিই, আমাদের টি শার্টগুলো পঁচাত্তর টাকা থেকে স্টার্ট করে দুশো চল্লিশ পর্যন্ত আছে। এদিকে কিছু প্রিমিয়াম সেগমেন্ট আছে যেগুলো আমি আপনাদেরকে অল্প একটু দেখিয়ে দিই। এই যে এই টাইপের টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে আছে। যারা একটু প্রিমিয়ামের মধ্যে চাচ্ছেন, এগুলো ডিটেলস অত বেশি বলবো না, এগুলোর জন্য ইনবক্স করবেন। এরকম প্রিমিয়াম সেগমেন্টের অনেক টি শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই অফিসে এসে দেখে একবার প্রোডাক্ট নেবেন, এরপরে যার মনে বলে কুরিয়ারে নেবেন তারা কুরিয়ার নেবেন, একশো পিসের মতো করে প্রোডাক্ট নেবেন। অনেক অনেক প্রোডাক্ট, আসলে এত প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, এত প্রোডাক্ট। তো এপাশে চলে আসে একটু, তাহলে সুবিধা হবে। তো কিন্তু গুসি প্রোডাক্ট এটা, এই যে এরকম এরকম অনেক প্রোডাক্ট, এগুলোর সাথে কিন্তু অনেকটার সাথে বক্স আছে, যেগুলো বক্স আছে ওগুলোর কিন্তু স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে আপনার একশো পঁচাত্তর থেকে। হ্যাঁ, একশো পঁচাত্তর থেকে শুরু করে এর মধ্যে অনেকগুলোর সাথে অনেক বক্স আছে এবং কিছু কিছু নাই। এগুলো হচ্ছে আপনারা অফিসে এসে দেখে নিতে পারবেন যে কোনটার সাথে বক্স আছে, আমাদের কিন্তু ডিটেলসে অ্যাড করা থাকে। এভাবে আবার আছে এই যে ইদানিং খুবই চলছে যেটা ড্রপ শোল্ডারের কিছু কালেকশন আমাদের কাছে কিন্তু আছে। এগুলো অত ডিটেলসে দেখাচ্ছি না, অফিসে এসে দেখে নেবেন, অনেকবার দেখিয়েছি অনেক ভিডিওতে। তো আরও কিছু প্রোডাক্ট আছে, ওগুলো একটু দেখিয়ে দিই। ভাই এবার আসি, চলে আসে এই যে চায়না ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে কিন্তু কিছু t-shirt আছে। এই যে এই টাইপের যে টি শার্টটা, এটা কিন্তু একদম অফারে চলে যাচ্ছে অনলি একশো পঁয়তাল্লিশ টাকা, পূর্বে ছিল একশো আশি টাকা। শুধু অফার অফার অফার, এটাতে অনেক অফার আছে। এটা কিন্তু ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এর পাশাপাশি এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো একশো বিশ, একশো পঁচিশ এই রেঞ্জের যে প্রোডাক্টগুলো সেগুলো আছে। আমাদের কাছে কিন্তু এই যে বাচ্চাদের অনেক কালেকশন আছে, বাচ্চাদের সোয়েট শার্ট, হুডি এগুলোও কিন্তু আসা স্টার্ট হয়েছে, এগুলো অফিসে এসে দেখে নিতে পারবেন। এই যে এরকম অনেক কিছু কিন্তু আসা স্টার্ট হয়ে গেছে। বাচ্চাদের t-shirt আছে বিশ টাকা থেকে শুরু, বাচ্চাদের আইটেমগুলো বিভিন্ন রেঞ্জের আছে। এ পাশে কিন্তু আরও আমি ওই পাশে সব দামি পোলো দেখিয়েছিলাম, পোলোর ওপরে আমাদের কিন্তু অনেক অফার যাচ্ছে। এই যে এগুলো অনলি একশো পঁয়তাল্লিশ টাকা করে। এর পাশাপাশি আছে এগুলো আছে অনলি একশো পঁচিশ টাকা করে। বলতে পারেন যে পোলোগুলো যেগুলো একটু কম রেঞ্জের মধ্যে ভালো হবে একশো পঁচিশ টাকা থেকে স্টার্ট হয়, ওগুলো একশো পঁচিশ। এই যে এগুলো একশো পঁচিশ। আরও অফারে একেবারে ধামাকা অফারে যেটা বলতে চাচ্ছি এগুলো আছে একশো দশ টাকা, এটা হচ্ছে একশো দশ। তার পাশাপাশি আরও আছে, এটা হচ্ছে আপনার, এটা কালকে আমরা অফার দিয়েছি, এটা অনলি একশো বিশ টাকা। এই যে কোরের পোলোটা একশো বিশ টাকা। এভাবে বিভিন্ন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.